নমস্কার। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় পশ্চিমবাংলা, জয় মা কালী। এই যে ভাষা নিয়ে সারা ভারতবর্ষের বুকে যে ঝামেলা হচ্ছে, মহারাষ্ট্র, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটকা, ভাষার অস্তিত্বটা কেন? ভাষার কাজ কী? দেশ তো একটাই, ভারতবর্ষ। কর্ণাটকাও ভারতবর্ষের অঙ্গরাজ্য, মহারাষ্ট্রও ভারতবর্ষের অঙ্গরাজ্য, পশ্চিমবাংলাও ভারতবর্ষের অঙ্গরাজ্য। তো এইখানে প্রত্যেক কটা স্টেটে ভাষার প্রান্ত রচনা সংবিধানে আমাদের অধিকার, অবশ্যই মাতৃভাষার ওপর সম্মান থাকা দরকার। যে কারণে আমিও নিজের মাতৃভাষায় ভিডিওটা বানাচ্ছি। কিন্তু এই ভাষাটা কী কারণে কাজে লাগে? ভাষার কাজ কী? ভাষা শিক্ষা ও আত্মচেতনাতে কাজে লাগে। এটা যদি বিস্তারে বলি, ভাষার মাধ্যমে মানুষ কোনো কিছু শেখে, বোঝে, জানে আর বলে। ভাষার আসল কর্ম হলো অন্তরের ভাবনার আদান প্রদান। আমি আপনাকে কোনো কথা বোঝাতে চাইছি, আমার মনের যে ভাবনা বা আমি আপনাকে কিছু বলতে চাই, সেটা আপনাকে বোঝানোর জন্য আমি যে শব্দ প্রয়োগ করছি সেই শব্দটাকে ভাষা বলা হয়। সবার নিজস্ব মাতৃভাষা আছে, মাতৃভাষাকে সম্মান করা দরকার। কিন্তু আজকে যদি আমরা আজকে পশ্চিমবঙ্গে থেকে যদি বলি বাংলা বলতে হবে, পশ্চিমবঙ্গে বর্তমান যেরকম চলছে, মহারাষ্ট্রেও চলে খুব, সাউথ ইন্ডিয়াতে খুব চলে। কিন্তু সাউথ ইন্ডিয়াতে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখেছি। আমি ভেলোর গেছিলাম আমার জ্যাঠার চিকিৎসা করাতে, দু হাজার সতেরো আঠেরো হবে, পনেরো ষোলো, সরি সতেরো আঠেরো না পনেরো ষোলো। তো সেখানে এক সবজি আলি তামিলনাড়ুরই, উনি কী সুন্দর বাংলা বলছে। আমাকে বলছিল, বাবু খুব কচি কচি পটল আছে, নিয়ে যাও, পাকা পটল না কচি পটল আছে। তো তামিলনাড়ুর মাতৃভাষা তামিল, তিনি আমাকে বাংলায় বলছেন। যেহেতু আমি ওখানে গেছি চিকিৎসা করাতে, আমি ওখানকার লোকাল ল্যাঙ্গুয়েজ জানি না, আমি বেশি বেশি হিন্দি জানি, ইংলিশ জানি। সেখান থেকে তিনি তার ব্যবসায়িক স্বার্থে তামিলনাড়ুতে বাংলা বলছেন। এটাই ভাবার বিষয়। ভাষা নিয়ে লড়াই করার কিন্তু কোনো মানে নেই। ভাষা রক্ষা করা দরকার অবশ্যই, নিজের মাতৃভাষা রক্ষা করার প্রয়োজন আছে। প্রত্যেক কটা স্টেটের একটা নিজস্ব কালচার আছে, নিজস্ব কালচারকে মেনটেন করার জন্য আমি আমার ভাই বোনেদের এইভাবে অত্যাচার করব, এটা মানা যায়? আজকে বাংলার থেকে যে গেছে বা বিহার থেকে যে গেছে, কেউ আমাদের স্টেটেও আসছে, আমরা যেগুলো করছি এটা কি মানা যায়? তারা তো ভারতবর্ষেরই, তারা তো অন্য কোনো দেশ থেকে আসেনি, তারাও তো ভারতীয়। এই ভারতবর্ষ তো এক সূত্রে বাঁধা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। এটা তো আমি রচনা করিনি, এটা তো কোনো পলিটিক্যাল পার্টি রচনা করেনি, এটা ভারতের মূল সত্তা। এটাকে ছেড়ে আজকে মানুষ যেরকমভাবে একটা নোংরামো খেলা এনে মেতেছে, কিন্তু ভারতবর্ষকে ভাগ করে থবে, টুকরো টুকরো করে দেবে ভারতকে। পরিস্থিতিটা বদলানোর প্রয়োজন আছে, মানুষকে ভাবতে হবে। ভাষা মনের অভিব্যক্তি আদান প্রদান করার জন্য, বিভেদ সৃষ্টির জন্য না। আমি মনে করি ভারতবর্ষে একটা সেন্ট্রালাইজ একটা ল্যাঙ্গুয়েজ দরকার। কারণ আমি যদি আজকে কোনো কাজের সূত্রে লাদাখ যাই, কাশ্মীর যাই, আমি কাশ্মীরি জানি না, লাদাখের লোকাল ল্যাঙ্গুয়েজ জানি না, নর্থ ইস্টের আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অরুণাচল, সিকিম, মেঘালয়, এই প্রত্যেক কটা স্টেটে তো কিছু না কিছু ভাষা আছে। তারপর সাউথে যদি আমি যাই কোনো কারণে, কর্ণাটক গেলাম, কেরালা গেলাম, তামিলনাড়ু গেলাম, আন্ধ্রা গেলাম, তেলেঙ্গানা গেলাম, তো প্রত্যেক কটা স্টেটের তো কিছু না কিছু আলাদা ভাষা আছে। মহারাষ্ট্র গেলাম, হরিয়ানা গেলাম, পাঞ্জাব গেলাম, ইউপি গেলাম, মধ্যপ্রদেশ গেলাম, ছত্তিশগড় গেলাম, আমি যেখানেই যাই প্রত্যেক কটা স্টেটের কিছু স্পেসিফাইড ভাষা আছে। বিহারে বিহারি, ভোজপুরি, উত্তরপ্রদেশেও তাই। মানে একটা মানুষের পক্ষে তো প্রত্যেক কটা ভাষা জানা সম্ভব না। মানুষ কর্মসূত্রে দেশের যেখানে সেখানে যেতে পারে। আজকে যে ভেদাভেদ সৃষ্টি হচ্ছে, এটার জন্য কোনো দিন আমাদেরকে দেশের মধ্যে ভিসা লাগিয়ে ঘুরতে হবে। আমি বাংলার থেকে বিহারে যাব, আমাকে আমার পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে। আপনারা যেটা করছেন এটা দেশ ভাঙার চক্রান্ত, দেশের সার্বভৌমত্বকে নষ্ট করছেন আপনারা।
করছেন? ভাবতে হবে এগুলো। নিজের মাতৃভাষাকে সম্মান করুন। কখনোই আমি মাতৃভাষাকে সম্মানের বিপক্ষে না, কিন্তু আপনি যাকে অসম্মান করছেন তিনিও ভারতবর্ষের লোক। এটা প্রত্যেক কটা স্টেটে ভাবা দরকার, প্রত্যেক কটা স্টেটের মানুষকে এই নিয়ে লড়তে হবে। নিজের মাতৃভাষাকে অবশ্যই সম্মান করা দরকার, মাতৃভাষার সম্মানে তার পাশে থাকা দরকার, মাতৃভাষার প্রচার প্রসার করা দরকার। এটা একটা স্টেটের নিজস্ব সত্তা, স্টেটের আত্মা মাতৃভাষা। কিন্তু তার জন্য যারা বাইরের থেকে আসছে তাদের ওপর অত্যাচার করা, কিছু তাদের দোষও থাকে অনেক সময়। আমি তাদেরকে সবসময় বলছি না যে তারা ভালো হয়, কিছু মানুষ ভুল মানুষ থাকে যারা একটু বেশি নাটক করে। যে কোনো ভুল সেটাকে ভুল বলা যায়, কিন্তু সবসময় এগুলোকে উগ্রতার সাথে নেওয়া ঠিক না। যেখানে ভুল সেটার প্রতিবাদ করুন, কিন্তু ভুলকে প্রতিবাদ করতে গিয়ে আপনি ঠিকটাকে ভুল বানিয়ে ফেলছেন, এটা তো ঠিক হবে না। ভাবনা করা দরকার। আজকের ভিডিওটা এইটুকুই। এরপরে বাংলা ও বাঙালি নিয়ে কথা হবে, কোনো আদার্স ভাষা না, কিচ্ছু না, আদার্স কোনো ভাষা না, না হিন্দি, না উর্দু, না তামিল, না তেলেগু, না কন্নড়, না পাঞ্জাবি, না রাজস্থানি, না ভোজপুরি। বাংলা আর বাঙালি নিয়ে নেক্সট ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মায়ের জয়, জয় পশ্চিমবাংলা। ভালো থাকবেন।